সেদিন বানিয়েছিলাম চিকেন মোমো, তো আপনাদের সাথে সেই রেসিপিটাই আজকে আমি শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাইমা জান্নাত আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আমি সেদিনকে এই চিকেন মোমোগুলো বানিয়েছিলাম। দুপুরবেলা যখন আমি মুরগির মাংস রান্না করেছিলাম তখন আমার কাছে মনে হয়েছে যে এখান থেকে দুই তিন পিস মাংস তুলে রেখে দেই, আমি এটা দিয়ে সন্ধ্যাবেলা মোমো বানিয়ে খাবো। আর আমার মোমো অনেক বেশি পছন্দ, আর অনেকদিন যাবতই খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমি কোথাও বাহিরে তেমন যাইনি দেখে খাওয়া হয়নি। তো আমি শুরুতে যেটা করলাম, আমি তিন পিস মাংস রেখেছিলাম, বুকের মাংস, সেটাকে আমি একদম ব্লেন্ড করে নিয়েছি, কিমা করে, মিহি কিমা। আর এখানে নিয়েছি পুদিনা পাতা আর কাঁচামরিচ আর কিছু রসুন। কাঁচামরিচ নিয়েছি অনেকগুলো, দেখতেই পাচ্ছেন আমার কোয়ান্টিটি মাংসের যে তা সেই অনুযায়ী আর কি একটু বেশি পরিমাণে কাঁচামরিচ নিয়েছি যাতে অনেক বেশি ঝাল হয়। আর আমি এর আগেও মোমো বানিয়েছি, বেশিরভাগই আমি ভেজিটেবল মোমো বানিয়েছি, কারণ চিকেন মোমোটা আমার কাছে মনে হয়েছে কাঁচা দিলে কেমন না কেমন খেতে লাগে, রেস্টুরেন্টের মতো হয় না না হয়, খেতে পারবো কিনা, গন্ধ হবে কিনা। এই প্রথমবারই কিন্তু আমি চিকেন দিয়ে মোমোটা ট্রাই করেছি, তাও আবার একদম র চিকেন। আমি প্রথমে একদম নর্মাল পানি দিয়ে একটা ডো করে নিয়েছিলাম মোমোর ই করার জন্য। আর আমি এখানে কোনো ধরনের কোথাও কোনো তেল ব্যবহার করিনি। তা আমি প্রথমে এই মাংসের ডোটাকে রেডি করে নিচ্ছিলাম। এখানে একটু যেটা করেছি, লবণ দিয়ে এগুলোকে ভালো করে হাতের সাহায্যে চটকে নিয়েছি। এতে করে দেখা যাবে রসগুলো বের হয়ে যাবে, মাংসের সাথে মিশে যাবে। রসুনের রস, কাঁচামরিচের ঝাল আর পুদিনা পাতার রসটা যাতে মানে বের হয়ে যায় সেজন্য আমি লবণ দিয়ে একটু সময় চটকে নিয়েছি। এবার এই কিমা করা মাংসটাকে এর সাথে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংসটা একদম মিহি কিমা করেছি আমি। এবারে এই সুন্দর করে একটু সময় নিয়ে এটা খুব সুন্দরভাবে মিশ্রণটা মিশাবো। আর এর সাথে আমি বাকি উপকরণ হিসাবে দিয়ে দেব শুধুমাত্র সয়া সস। একটু সয়া সস দিলে আর বাড়তি কোনো মশলার প্রয়োজন নেই। আর এটাতে এত বেশি ভালো খেতে লেগেছে যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। পুদিনা পাতা সুন্দর একটি ফ্লেভার, কাঁচা কোনো মাংসের আমি এখানে যে মাংস খাচ্ছি সেটাই আমি বুঝতে পারিনি, একদমই কাঁচা কোনো চিকেনের স্মেল আসেনি। খুব সুন্দর লাগছে, মানে এত সুন্দর লেগেছে যা বলার বাহিরে। আপনারাও একদিন ট্রাই করলে বুঝতে পারবেন। আমি মনে হয়েছিল এক মুহূর্তে যে আমি রেস্টুরেন্টে বসে মোমোটা খাচ্ছি, শুধু সসটা ওদের মতো হয়নি। আর রেস্টুরেন্টের ওই যে সয়া সসের সসটা আমার পছন্দ না, কারণ সয়া সস কোনো কিছুর ভিতরে দিলেই আমার খেতে ভালো লাগে, কাঁচা সয়া সস আমার কাছে পছন্দ না। সেজন্য আমি মোমোটাকে টমেটো সসের সাহায্যে খেয়েছি। আমি এখানে প্রথমে একটি রুটি বেলে নিয়েছি বড় করে। এবারে এরকম একটি মুখা, আমি এখানে হরলিক্সের বয়মের মুখে নিয়েছি, কারণ আমি ছোট ছোট করে মোমোগুলোকে তৈরি করেছি। যেহেতু র চিকেন দিয়েছি, বেশি বড় করলে তখন দেখা যায় চিকেনের পরিমাণটা ভিতরে বেশি হয়ে যাবে, তখন আবার গন্ধ আসতে পারে। এই চিন্তা করে আমি মোমোর সাইজটাকে ছোট রেখেছি। এই হরলিক্সের মুখটা দিয়ে আমি গোল গোল করে মানে মোমোর সাইজ করে নিচ্ছিলাম, এতে করে দেখা যাচ্ছে যে সবগুলো মোমো একই সাইজের হবে। তো প্রথমে আমি এটার মধ্যে চিকেনের পুরটা দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা বাইটে কিন্তু অনেক বেশি কাঁচামরিচ এবং পুদিনা পাতা পড়েছে। আমি প্রত্যেকটা মোমো বানানোর সময় খেয়াল রেখেছি যে কাঁচামরিচ পর্যাপ্ত পরিমাণে পড়েছে কিনা চিকেনের মধ্যে। কাঁচামরিচ ছাড়া কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। আর আমি যেহেতু আজকে একদমই অল্প পরিমাণে মোমো বানিয়েছি, তাই হচ্ছে গিয়ে সবগুলো এক শেপেরই বানিয়েছি। তো এই শেপে করে আমি একে একে করে সবগুলো মোমো কিন্তু বানিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। আর আমি এখানে প্রথম একটা রুটিটা বানানো হয়েছে দেখে আমি এটাকে ভাপে বসিয়ে দিব। আর পরে আমি দুইটা রুটি করেছি, দুইটা রুটির অর্ধেকটা আমি আগে বানানো হয়েছে, তাই অর্ধেকটা পানি যেহেতু আগেই আমি ফুটাতে দিয়েছি রাইস কুকারের ভিতরে, তো অর্ধেকটা আমি আগেই সেদ্ধ হতে দিয়েছি। এটা সেদ্ধ হতে হতে আমি বাকিটা রেডি করে ফেলবো, তাতে করে দেখা যাবে যে কাজ শেষ হওয়ার সাথে সাথেই আমি খেতে পারবো। আর আমার যেহেতু বারবার মনে হচ্ছিল কাঁচা চিকেন কিনা সিদ্ধ না হয় বা ঘ্রাণ আসে, তো এই জন্য আমি একটু বেশি সময় ধরে এটাকে বয়েল করেছি। এই ধরেন আমি এটাকে পঁচিশ মিনিটের মতো সিদ্ধ করেছি, বিশ মিনিট পরেরটা বিশ মিনিট করেছি, বিশ মিনিটেও খুব সুন্দর হয়েছে। যেহেতু চিকেনটা কিমা করা, বিশ মিনিটেই খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। এই যে ওগুলো বানাতে বানাতে এই যে দেখেন আমার এগুলো খুব সুন্দর বয়েল হয়ে এসেছে। এবার আমি এগুলোকে তুলে খেতে নিয়ে যাব, আর ওগুলো বাকিগুলো আবারও বয়েল হতে থাকবে। এভাবে করে ভাপে বিশ মিনিট সেদ্ধ করে নিয়েছি। খুব সুন্দর একদম চিকেনটা খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে। আমার মোমোটা আপনারা দেখেই বুঝতে পারছেন এবং বাহিরটাও দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। যেহেতু আমি এখানে কোনো তেল ব্যবহার করিনি, তাই কিন্তু কালারটা সুন্দর এসেছে। তেল ব্যবহার করলে অনেক সময় কালারটা সুন্দর আসে না। আর এই যে মোমোর ভিতরের লুকটা। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই। কেমন লাগলো এই রেসিপিটি আপনাদের কাছে? ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সকলকে।